ভাই আমাকে পর্দায় রাখবে কেন? আমি নিজেই পর্দা করি, আজকে 27 বছর ধরে পর্দা করি। তো আমার ভাই মিডিয়াতে আমাকে দেখে বলছে যে ও পর্দার আড়াল থেকে আইসা কেন কথা বলবে? তো পর্দাটা কেন আমি নষ্ট করলাম? পর্দাটা তো আমার ভাইয়ের কারণে আজকে আমি 27 বছর আমার চেহারাটা কেউ দেখে নাই, তা আজকে তো আমার ভাইয়ের কারণে আমি বের হয়ে আসা। এখন আমার বোনরা দেখতেছে, ভাই তো বলবে যে এই বোন তো কোনোদিন পর্দার আড়ালে আসে নাই, এই বোন তো কোথাও যায় না, আমি কোনো মার্কেটে যাই না, আমি কোনো বিয়ে অনুষ্ঠানে যাই না, আমি কোথাও যাই না। কিন্তু আমার ভাইয়ের কারণে আজকে আমার আশা, ভাই হয়তো বলবে যে আমি পর্দা করে আসলে বলবে হয়তো ও না, এটা সেলিনা না, এই কারণে আমার মুখটা খোলা যে উনি দেখুক যে আমি সেলিনা, এই জন্য আমি মুখ খুলছি, এই জন্য আমি পর্দা নষ্ট করে হইলো। এখন আমার হকটা তো আগে, পর্দাটা তো পরে, এটা তো আল্লাহর বিধান যে তুমি পর্দা করলে অথচ তোমার হক তুমি আদায় করলা না, ছেলে মেয়ের হক তুমি আদায় করলা না, তাহলে তো আমি আল্লাহর কাছে টাকা থাকবো। এই জন্য আমি পর্দা, আমার এটা গুনাহ হোক, গুনাহ তো আমার ভাইয়ের কারণে, আমার ভাইয়ের হয়েছে, আমার হয় না। আমার ভাইয়ের কারণে আজকে আমার এই লক্ষ লক্ষ মানুষ আমাকে দেখতেছে, এই মিডিয়াতে আসা। আমি তো 40 বছর আসি নাই, 40 বছর তো আমি পর্দা মতোই থাকতেছি, আমার তো দরকার ছিল না মিডিয়াতে আসা। আজকে ভাই যদি আমার হকটা সম্মান মতো দিত, ইজ্জতের সাথে সম্মানের সাথে দিয়ে দিত, তাইলে তো আমার এখানে আসা দরকার ছিল না, আমার আপনাদের সাথে কথা বলার দরকার ছিল না।
আপনি কত টাকার সম্পদ পাবেন ওনার কাছে?
কত? 500 কোটি। আমরা 2000 কোটি টাকার মালিক, আমরা চার বোনে, তো ওই জায়গা থেকে 500 কোটি টাকার মালিক আছি আমি।
আপনার ছেলে মেয়ের লাইফ স্টাইল আর ডিপজল সাহেবের ছেলে মেয়ের লাইফ স্টাইল যদি বলি, এটার ব্যবধান আপনি আসলে কিভাবে?
আসমান জমিন, আসমান জমিন, আসমান জমিন।
আপনার ছেলে মেয়েরা কি করেন বা কোথায় পড়াশোনা বা তাদের যে চলাচল বা ডিপজল সাহেবের ছেলে মেয়েরা কি করেন একটু জানতে চাই আপনার কাছে ছোট পরিসরে।
আমার ছেলে মেয়েদের আমার সাধ্য অনুযায়ী আমি লেখাপড়া করাইছি, আমার করাইতেও কষ্ট হয়েছে, কিন্তু আমি সাধ্য অনুযায়ী পড়াইছি। আর ডিপজল ভাইয়ের ছেলে মেয়েরা কি স্টাইলে চলে, কিভাবে তাদের গেট আপ, এটা তো সারা জাহানই দেখতেছে, ওনারা তো ফেজেই আসে। আপনাদের আর কি বলবো, ওনারা তো মিডিয়া পার্সন, ওনারা তো, আপনারা তো দেখতেছেন ওনাদের লাক্সারি জীবন। আমরা আমাদের মতো জীবন কাটায় দিছি 40 বছর, ধৈর্য ধরছি তো, শুকুর সবুর দিছি, আল্লাহর কাছে বলছি যে আল্লাহ এইভাবেই দুনিয়া থেকে এইভাবেই যাইতে হবে, কিন্তু দিন শেষে যে আমার হকটা দিয়ে যদি আরেকজন নষ্ট করে, তাহলে এই গুণাগার তো আমারই হইতে হবে, গুণাগার তো আমারই পোয়াইতে হইব। আল্লাহর কাছে তো আমার জবাব দিয়ে করতে হবে যে তোমার হকটা তুমি কেন যারা নষ্ট করতেছ ওদের দিয়ে আসলা। একটা গুণা যদি আমার টাকা দিয়ে করে, ওই গুণা তো আমার কেয়ামতের মাঠে যা সাক্ষী দিতে হবে যে তোমার হকটা আমার টাকা দিয়ে আমি ইসলামিক পথে ব্যয় করতে পারবো, আমি মসজিদ মাদ্রাসা দিতে পারবো, আমি গরিবদের হেল্প সাহায্য করতে পারবো, কিন্তু আমি কিছু করতেই পারবো না, কিন্তু আমার টাকা তাতে মদ পান এটা সেটা নানান উৎপাত করতেছে, তাইলে তো হবে না।
ডিপজল সাহেবের এই লাইফের সমস্ত অর্থ কি মানে তার পৈতৃক সম্পদ না ব্যক্তিগত অর্জন রয়েছে?
পৈতৃক সম্পত্তি থেকেই উনি উপার্জন করছে। পৈতৃক সম্পত্তি তো উনি ৪০ বছর ধরেই খাচ্ছে, তো ওইখান থেকে উনি কিছু উপার্জন করছে। এখান থেকে ওনার উৎস হইল গিয়ে মা বাবার সম্পত্তি থেকে ওনার উৎস। উনি তো ৪০ বছর ধরেই খাচ্ছে।
আপনার সর্বশেষ প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা দেশবাসী সম্বন্ধে, দেশবাসী বললে বলবো,
যে আইন শৃঙ্খলা বাহিনী দেশবাসীর কাছে বা আইন আদালতের কাছে।
আচ্ছা, আমার মহামান্য আদালতের কাছে আমার আকুল আবেদন যে আমি যে আজকে একটা কেস করছি, কেসে বুঝা দাও। আদালতের কাছে আমার আর্জি আর আমার দেশবাসীর কাছে আমার আর্জি, আমার হকটা আমাকে বুঝিয়ে দেওয়া হোক। আমার ডিপজল ভাইয়ের সাথে আমার কোনো ঝগড়াঝাটি নাই, আমার এর সাথে কোনো রেশারেশি নেই। তার জীবন, তার লাইফ স্টাইল তার, আমার লাইফ স্টাইল আমার। দিন শেষে আমরা ভাই বোন, আমরা ঝগড়া যাইতে চাই না, আমরা একসাথেই থাকতে চাই, কিন্তু আমার হকটা আমাকে বুঝিয়ে দেওয়া হোক, এটাই আমার আবেদন।
কি তারা কিছু বলে কিনা?
আমার ছেলে মেয়েদের কষ্ট তো অবশ্যই আছে, তারা মামা বলে ডাকতেই পারে না, তাদের কষ্ট নাই? তার কষ্ট আছে না? আছে। শ্বশুর বাড়ি থেকে কি শ্বশুর বাড়ির মানুষ দেখতেছে না যে আমার ভাইয়ের লাইফ স্টাইল কি, আমার লাইফ স্টাইল কি? আমি ২২ বছর ভাড়া ছিলাম, তাহলে অবশ্যই আমার তো ছিল না দেখেই তো আমি ২২ বছর ভাড়া থাকছি।
এত সম্পদ থাকতে 22 বছর ভাড়া ছিলেন,
২২ বছর ভাড়া ছিলাম। আমার অজপাড়া গায়ে আমার বিয়ে হয়েছে, আমি রাজার রাজকন্যা, আমি রাজপ্রসাদে জন্ম লইছি। আমার বাবার বাড়ি যায় আপনারা দেখে আসতে পারেন, কিন্তু আমার তো অজপাড়া গায়ে বিয়ে হয়েছে, ওইখানে আমি ১০ বছর ছিলাম। তারপরে এই পাড়া আসে ২২ বছর ভাড়া ছিলাম। কারণ আমার যদি আজকে তৌফিক থাকতো অবশ্যই আমি গুলশান বনানীতে একটা আমার ফ্ল্যাট থাকতো, কিংবা আমার একটা বাড়ি থাকতো। আমার তো সেই তৌফিক ছিল না। তারপরেও তো ভাইদের সাথে যাই নাই, শুধু ভাইদের সাথে সমঝোতাই করতে চাইছি, আমরা আড়ালেই করতে চাইছি, মিডিয়াতে তো আসতে চাই নাই। ভাইরা তো আমাদের বাধ্য করলো। এই সার দুনিয়া দেশের জনগণ যে দেখতেছে, এটা তো ভাইরা আমাদের বাধ্য করলো ঘর থেকে বেরো। আমরা তো ঘরেই থাকছি, আমাদের ঘর বাইরে হওয়ার আমাদের অভ্যাস নেই।
আপনার কোনো মন্তব্য আছে
নামটা যদি বলতেন,
হ্যাঁ,
সর্বশেষ?
নামটা যদি একটু বলতেন।
আমার নাম সেলিনা।